আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বুখারীর প্রথম হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়ত, মানুষের সমস্ত আমল তার নিয়তের উপরে নির্ভরশীল। তো নিয়ত করা ফরজ, সমস্ত আলেম এখানে একমত, সবাই বলছে নিয়ত করা ফরজ, নিয়ত করতে হবে, কিন্তু নিয়ত মুখে উচ্চারণ করে পড়া যাবে না, মুখে উচ্চারণ করে পড়া বিদাত। আমরা যে আগে যে আমপারা বা বাগদাদি কায়দা, বিভিন্ন কায়দায় নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা, রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, বহুত কষ্ট করে আমরা এই নিয়তগুলো আগে শিখেছি। তো এই ধরনের নিয়ত আসলে নবীজি কখনো আমাদেরকে শিখান নাই, কোনো সাহাবিরাও পড়ে নাই। তো নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না, বুঝবেন নিয়ত পড়া জরুরি না। ইন্নামা আমালু নিয়ত। তো আমরা যে এখন জোহরের বা আসরের নামাজ পড়তে যাবো, আমরা তো নিয়ত অন্তরে আছেই যে আমরা এখন জোহরের নামাজ পড়বো, তো এটাই হলো নিয়ত। আর আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা, আর যে কথা বলতেছিলাম যে ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিয়েছি, আগে একবার ঠোঁট ছ্যাঁকা দিয়েছিলাম, গতকালকেও ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিয়েছি। কারণ ঠোঁট ছ্যাঁকা না দিলে আপনার মুরগিগুলা বড় হচ্ছে, নিজেরা নিজেরা মারামারি করে সোজা হয়ে যাব গা, মানে নিজেরাই মারামারি করে মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্যে আপনারা দেশি মুরগি হোক, সোনালি মুরগি হোক, ফার্মি মুরগি হোক বা লেয়ার মুরগি হোক, যে কোনো মুরগিরই ঠোঁট ছ্যাঁকা দিতে হয় বারো থেকে পনেরো দিনের ভিতরে বাচ্চা ফুটার পরে। তাছাড়াও আপনারা যখন দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলা বড় হচ্ছে, মারামারি করতেছে, ঠোঁট ছ্যাঁকা দেওয়া প্রয়োজন, ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিবেন। আবার বড় মুরগিগুলো ঠোঁট কাটার আলাদা মেশিন পাওয়া যায়, ওই মেশিন দিয়ে আপনারা ঠোঁট কেটে দিবেন। আর ঠোঁট ছ্যাঁকা দেওয়ার পরে রেনাকে একটা পাউডার একটা আছে রক্তবর্ধক এবং অ্যামক্সিসিলিন, রেনাকে এবং অ্যামক্সিসিলিন এই দুইটা মিক্স করে মুরগিকে খাওয়াবেন। এটা হলো ঠোঁট কাটার পরে, তাহলে আপনার মুরগির ইয়া হওয়ার সম্ভাবনা নাই, আপনার জখম হওয়ার বা ওই যে যাই হোক মনে আসতেছে না। তো রেনাকে আর হইলো অ্যামক্সিসিলিন এই দুটো মিক্স করে খাওয়াই দিবেন। আর সবসময় মনে রাখবেন লিভার টনিক একটা রাখবেন, লিভার টনিক, কিডনি টনিক, হ্যাঁ এগুলো অল্প টাকায় পাওয়া যায়, এগুলো সবসময় রাখবেন। যে কোনো অ্যান্টিবায়োটিক বা যে কোনো ওষুধই খাওয়ানোর পরে এই দুইটা খাওয়াই দিবেন। যে কোনো ওষুধ আপনারা পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আর পাঁচ থেকে সাত দিন খাওয়ানোর পরে আপনার লিভার টনিক, কিডনি টনিক এই দুইটা আপনারা খাওয়াই দিবেন। এতে কি হবে, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং মুরগিগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর না হলে কিডনি ড্যামেজ হয়ে, লিভার ড্যামেজ হয়ে মুরগি মারা যাবে। এই দুইটা ওষুধ কিন্তু বেশি দাম না, অল্প টাকাই পাবেন।
ঠিক আছে, আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।